সময় শ্রীযুক্ত কেদার চাটুজ্জে আসিয়া প্রণাম করিলেন। তিনি আপিসের বেশ পরিয়া আসিয়াছেন, চাপকান, ঘড়ি, ঘড়ির চেন। কিন্তু ঈশ্বরের কথা হইলেই তিনি চোখের জলে ভাসিয়া যান। অতি প্রেমিক লোক, অন্তরে গভীর ভাব। কেদারকে দেখিয়া ঠাকুরের একেবারে শ্রী বৃন্দাবন লীলার উদ্দীপন হইয়া গেল। প্রেমে মাতোয়ারা হইয়া দণ্ডায়মান হইলেন ও কেদারকে সম্বোধন করিয়া গান গাইতেছেন। সখী সে বন কত দূর, যথা আমার শ্যাম সুন্দর, আর চলিতে না পারি। শ্রীরাধার ভাবে গান গাইতে গাইতে ঠাকুর সমাধিস্থ চিত্তার্পিতের ন্যায় দণ্ডায়মান, কেবল চোখের দুপন দিয়া আনন্দশ্রু করিতেছে। কেদার ভূমিষ্ঠ ঠাকুরের চরণ স্পর্শ করিয়া স্তব করিতেছেন। হৃদয় কমল মধ্যে নির্বিশেষম নিরীহম হরিহর বিধি বেদ্যম যোগিভি ধ্যান গগনম জনন জনন মরণ ভীতি ভংসী সচ্চিত সর্পম সকল ভুবন বীজং ব্রহ্ম চৈতন্য লীলে। কিয়ৎক্ষণ পর ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রকৃতস্থ হইতেছেন। কেদার নিজ বাটি হালি শহর হইতে কলিকাতায় কর্মস্থলে যাইবেন। পথে দক্ষিণেশ্বর কালী মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দর্শন করিয়া যাইতেছেন। একটু বিশ্রাম করিয়া কেদার বিদায় গ্রহণ করিলেন। এইরূপে ভক্ত সঙ্গে কথা কইতে কইতে বেলা প্রায় দুই প্রহর হইল। শ্রীযুক্ত রামলাল ঠাকুরের জন্য থালা করিয়া মা কালীর প্রসাদ আনিয়া দিলেন। ঘরের মধ্যে ঠাকুর দক্ষিণাস্য হইয়া আসনে বসিলেন ও প্রসাদ পাইলেন। আহার বালকের ন্যায় একটু একটু সব মুখে দিলেন। আহারান্তে ঠাকুর ছোট খাটিয়াতে একটু বিশ্রাম করিতেছেন। কিয়ৎক্ষণ পরে মারোয়ারি ভক্তরা আসিয়া উপস্থিত হইলেন।